গ্রীষ্মের এক প্রচণ্ড গরম দিন, সূর্য যেন মাথার উপর আগুন ঢালছে। বাতাস নেই, গাছের পাতাও নড়ছে না, চারদিক ধু ধু করছে। এমন সময় গ্রামের তিন বন্ধু জান্নাতুল, সাইম আর মিলি গাছের নিচে বসে ইকরি মিকরি খেলছে।
ইকরি মিকরি চাম চিকরি, চামের কাতা মজুমদার, খেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি খুঁড়ি, ভাত রাঁধতে হলো দেরি, ভাতে পড়লো মাছি, কোদাল দিয়ে ছাঁচি, কোদাল হলো ভোতা, খাকশিয়ালের মাথা। সাইম জিতেছে, ও দুই হাত সবার আগে উঠেছে। এবার আমি আর জান্নাতুল খেলবো।
না না মিলি, আমি আর খেলবো না, আমার খুব গরম লাগছে, এই গরমে আর পারা যাচ্ছে না। এই চল সবাই মিলে পুকুরে গোসল করতে যাই।
হ্যাঁ ঠিক কথা, জান্নাতুল অবশ্যই মন্দ বলেনি। চল চল তো পুকুরের ঠান্ডা পানিতে গোসল করতে, এখন খুব ভালো লাগবে।
তোমরা যাও, আমি যাব না। আমার মা আমাকে পুকুরের পানিতে গোসল করতে মানা করেছে। পুকুরের পানি নাকি অনেক নোংরা হয়, আর আমার ধুলোবালিতে অ্যালার্জি আছে। একটু নোংরার মধ্যে গেলেই শরীর চুলকাতে থাকে।
আরে মিলি, জান্নাতুলদের পুকুরে তো মাছ চাষ করা হয় না, আর কাপড়ও ধোয়া হয় না। কদিন আগেই তো ওদের পুকুর খুঁড়লো, ওদের পুকুরের পানি স্বচ্ছ টলমলে, তোমার কিছুই হবে না, চলো।
সাইমের কথা শুনে মিলি কিছুটা স্বস্তি পেল। এরপর তারা তিনজন পুকুর পাড়ে চলে গেল।
কিরে মিলি, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? তুই পানিতে নামবি না?
তোমরা আগে নামো, আমি পরে নামবো।
আরে মিলি, তুই একদম ভয় পাস না তো। জান্নাতুলদের পুকুর খুব একটা গভীর নয়, তুই সাঁতার না কেটেও দাঁড়িয়ে থাকতে পারবি, আর ভয় পেতে হবে না। এবার আয় তো।
সাইমের এমন কথা শুনে মিলি কিছুটা স্বস্তি পেল। এরপর সবাই মিলে ঝাঁপিয়ে পড়ল।
এই তোরা খেয়াল করেছিস আল্লাহ আমাদের জন্য কত নিয়ামত দিয়েছেন, তাই না? গরমে ঠান্ডা পানি, পুকুর, সবই আল্লাহর নিয়ামত। আজকে পুকুরে গোসল করতে আমার খুবই ভালো লাগছে। এরপর থেকে বেশি গরম পড়লে আমরা সবাই এভাবে পুকুরে এসে গোসল করব, বুঝেছিস? এবার আমি পানিতে কিছুক্ষণ ডুবে থাকবো, আর তোরা দুজন গুনবি আমি কতক্ষণ পর্যন্ত পানিতে ডুবে থাকতে পারি।
এই বলে জান্নাতুল পানিতে ডুব দেয়।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
গোসল শেষে তারা ফিরে আসে জান্নাতুলদের উঠানে। জান্নাতুলের দাদু বসেছিল।
তোমরা এসেছো, খুব ভালো হয়েছে। আসো, আসরের নামাজ সবাই একসাথে পড়ে নিই।
তিন বন্ধু একসাথে সুন্দরভাবে অজু করে এবং নামাজও পড়ে। নামাজ শেষে
বাবারে বাবা, যা গরম লাগছে আমার, গরমে কোথাও একটু শান্তি নেই।
একটু আগেই গোসল করে এলাম, আর এখনই ঘেমে একাকার হয়ে গেছি।
শোনো বাচ্চারা, জীবনের প্রতিটি মুহূর্তেই আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। গরমেও আল্লাহর রহমত আছে। তোমরা একবার চিন্তা করো, গরম না থাকলে আমরা কখনোই ঠান্ডা পানির মজা বুঝতাম না।
হ্যাঁ দাদু, ঠিকই বলেছেন। আর আমরা যদি আল্লাহর কথা ভুলে যাই তাহলে তো আমরা অকৃতজ্ঞ বান্দা হয়ে যাই। তাই অবশ্যই আমাদের সব পরিস্থিতিতে শকর আদায় করা উচিত।
তোমাদের এই শিক্ষায় আগামীতে তোমাদের ভবিষ্যৎকে সুন্দর করে তুলবে। দাদু ভাইয়েরা, তোমাদের জন্য আমার দোয়া রইল, অনেক বড় হও।
এভাবেই দিন কাটছিল। পরের কয়েকদিনেও গরম পড়তে থাকলো। আকাশে মেঘের দেখা নেই। মাঠ ঘাট শুকিয়ে কাঠ হয়ে গেছে। গাছগুলো যেন পানির জন্য আকুল হয়ে আছে। হঠাৎ একদিন সকালে মেঘ জমতে শুরু করলো। দুপুর হতে শুরু হলো গর্জন। সাইম জানালার পাশে দাঁড়িয়ে বলল,
ওরে বাবা, আকাশে যেভাবে গর্জন হচ্ছে তা দেখে তো মনে হচ্ছে আজ বৃষ্টি নামবে।
তাই যেন হয় সায়েম, কদিন থেকে যা গরম পড়েছে, এরকম গরম আরো কদিন থাকলে মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। তোমার কথা যেন সত্যি হয়, আজ যেন বৃষ্টি আসে। সেই বৃষ্টি নিশ্চয় আল্লাহ তাআলার রহমত বয়ে আনবে। গাছপালা, পশু পাখি সবাই তো বৃষ্টির জন্য অপেক্ষা করছে।
তা অবশ্য ঠিক বলেছ জান্নাতুল।
বিকেল হতেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। প্রথমে শান্ত, পরে জোরে। এই দেখে মিলি বলল,
এ কি, এতদিন তো গরমে বাঁচাই যাচ্ছিল না, আর এখন তো দেখছি এই বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। বৃষ্টি না থামলে আমি বাড়িতে যাব কি করে?
এ নিয়ে চিন্তা করিস না মিলি, আর কিছুক্ষণ অপেক্ষা কর। আমার মা কচুর বড়া বানাচ্ছে, সবাই মিলে মজা করে কচুর বড়া খাবো ইনশাআল্লাহ। আর ততক্ষণে নিশ্চয়ই বৃষ্টি কমে যাবে। আর যদি বৃষ্টি না কমে তাহলে আমি নিজে তোকে ছাতা দিয়ে বাড়িতে রেখে আসবো।
জান্নাতুলের কথায় মিলি রাজি হয়ে যায় আর বারবার আকাশের দিকে তাকিয়ে থাকে কখন বৃষ্টি কমবে। দেখতে দেখতে বিকেল হয়ে যায়, তবু বৃষ্টি আর কমে না। জান্নাতুল বাধ্য হয়ে ছাতা নিয়ে মিলিকে তার বাড়িতে রেখে আসে। টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। গ্রামের অনেক জমি পানিতে ডুবে গেছে। মানুষের ধান ক্ষেত, তরি তরকারির ক্ষেত সব ডুবে গেছে। গ্রামের মানুষ দুশ্চিন্তায় পড়ে গেল।
কেন জানি না আমার মনে হচ্ছে এটা আল্লাহর পরীক্ষা। আল্লাহ আমাদের ধৈর্য দেখতে চাইছেন।
হ্যাঁ মা, বৃষ্টি যেমন রহমত, আবার কখনো সেটা আমাদের পরীক্ষা। তবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের ক্ষতি না করেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা আলাইনা আলাইনা ওয়ালা আলাইনা।
আল্লাহুম্মা হাওয়ালাই।
পরিজন দেবে।
একদিন সকালে মিলি দৌড়ে এসে বলল,
চলো সাইম, জান্নাতুল, আমাদের জমির পাশে জমিগুলোতে অনেক মাছ দেখা যাচ্ছে, আমরা মাছ ধরতে যাব, চলো।
ও মা, তাই নাকি? তাহলে তো মাছ ধরতে যেতে হয়।
এরপর তারা তিনজন দৌড়ে মাঠে গেল। সত্যি জমির পানিতে বড় বড় পুঁটি, শিং, কই মাছ ভেসে উঠেছে। পানিতে মাছ চলাফেরা করছে।
আল্লাহ আমাদের দুঃখের মাঝেও আনন্দ দিয়েছেন। এই মাছগুলো তো যেন বেহেশতের হাদিয়া।
জান্নাতুল, মিলি আর সায়েম কাদা মেখে মাছ ধরতে লাগলো। মাছ ধরার সময় তারা খেয়াল করলো পাশের একজন চাচা কাঁদছে।
এ কি চাচা, আপনি এভাবে কাঁদছেন কেন? কি হয়েছে আপনাদের বলুন?
আমার সব ফসল নষ্ট হয়ে গেছে। আমি অনেক টাকা খরচা করে জমিতে ফসল লাগিয়েছিলাম, এখন আমার জমির ফসল নষ্ট হয়ে পুরোটাই পুকুর হয়ে গেছে। এমনিতেই বেশ কয়েক মাস থেকে টাকা পয়সা হাতে নেই, তার উপর ফসলের এই অবস্থা, কি যে করব বুঝে উঠতে পারছি না।
চাচা, আপনি চিন্তা করবেন না, আমরা আপনাকে মাছ দিয়ে সাহায্য করব। এর থেকে বেশি তো আর আপনার জন্য কিছু করার সামর্থ্য আমাদের নেই। হয়তো আপনার জমিতে ফসলের বদলে এখন মাছ চাষ হবে, আল্লাহ তাআলা হয়তো এইটাই চান। আর বর্ষাকালে তো আমাদের মসজিদের কমিটি থেকে অসহায় পরিবারদের জন্য খাবার ও টাকার ব্যবস্থা করা হয়। ইনশাল্লাহ আপনাদের চলতে খুব একটা সমস্যা হবে না চাচা, আপনি শান্ত হন। দুস্থদের সাহায্য করা এটাই তো ইসলামের শিক্ষা।
তাদের সবার সান্ত্বনায় লোকটি আত্মবিশ্বাস ফিরে পায়। আর সন্ধ্যায় সবাই মিলে মসজিদে গিয়ে মাগরিবের নামাজ পড়ে। ইমাম সাহেব বৃষ্টির সময় শুকরিয়া আদায়ের খুতবা দেন।
যখন দুঃখ আসে তখন ধৈর্য ধরো, আর যখন সুখ আসে তখন শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দান করব।
হুজুরের খুতবা শুনে তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। এদিকে বৃষ্টি যেন থামছেই না, তবুও তাদের কোনো আক্ষেপ নেই। এই বৃষ্টির দিনে এটাই তাদের আনন্দ। ইসলামপুর মহল্লায় মিলি নামের এক দুষ্টু উচ্ছৃঙ্খল মেয়ে তার ধনী বাবার সাথে বাস করত। মিলি খুব বেশি উচ্ছৃঙ্খল হওয়ায় তার বাবা রমজান ব্যাপারী তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল।
মিলি, মিলি, কি ব্যাপার মা, তুমি এখনো ঘুমায় আছো যে? বেলা কয়টা বাজে দেখছো? তুমি আজ মাদ্রাসায় যাবে না? তোমার বাবা যে নাস্তার টেবিলে তোমার জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করছে মা।
উফ আম্মু, আমাকে তুমি আর ডিস্টার্ব করো না তো। অনেক রাত পর্যন্ত মোবাইলে গেমস খেলে সবে মাত্র একটু ঘুমিয়েছি।
এখনো আমার পুরোপুরি ঘুম হয়নি, আর তুমি এসেছো আমাকে ডিস্টার্ব করতে? হ্যাঁ, যাও তো এখান থেকে যাও।
কি বলছো তুমি আজকেও রাত জেগে মোবাইলে গেমস খেলছো? আমি না আমার মোবাইল সন্ধ্যা রাতে লুকায় রাখছিলাম।
আম্মু, তোমার তো মোবাইল লুকিয়ে রাখার ওই একটা মাত্র জায়গা, ওই টেবিলের ড্রয়ারের ভিতরে। ওই জায়গা তো আমি চিনে গেছি। <laughs>
হায় আল্লাহ, আমার মেয়ে কি বলে এসব? তোমার বাবা জানতে পারলে তো আমারই বারোটা বাজাবে মা। আচ্ছা, যা হয়েছে হয়েছে, এখন তাড়াতাড়ি উঠা পড়ো মা, তোমার বাবা তোমারে ডাকছে। তোমার বাবাই অফিসে যাওয়ার পথে তোমারে মাদ্রাসায় নামায় দেয়া তারপর অফিসে যাইবো।
আচ্ছা আম্মু ঠিক আছে, তুমি যাও, আমি একটু পরেই আসছি।
তাড়াতাড়ি আইসো কিন্তু মা, একদম দেরি কইরো না।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
হালিমা, তুমি একাই এলে যে? মিলি কোথায়? ও ঘুম থেকে ওঠেনি এখনো?
উঠেছে তো, একটু পরেই চলে আসবে। আপনি শুরু করেন, ও এসে যাবে।
মিথ্যে কথা বলছো তুমি, তোমার চোখ দেখে আমি বুঝতে পেরে গেছি হালিমা। শুধুমাত্র এই মেয়েটার জন্য তুমি আমার কাছে মিথ্যে কথা বললে? বলো কি করছে ও?
ঘুমেছিল, আমি ডেকে দিয়েছি, বললই তো এখনই চলে আসবে।
এখন বেলা কয়টা বাজে হালিমা? ও এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবে কেন? ওর তো এই সময় রেডি হয়ে মাদ্রাসায় যাওয়ার কথা।
ছোট মানুষ, ওর কি এখন সেই রকম বুদ্ধি হয়েছে? আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আপনি রাগ করবেন না।
আব্বু, তুমি নাস্তা করতে চলে এসেছো?
হ্যাঁ, আমি নাস্তা করতে চলে এসেছি, কিন্তু তোমার এত দেরি হলো কেন? তোমাকে না আমি কতদিন বলেছি সকাল সকাল ঘুম থেকে উঠতে?
ভুল হয়ে গেছে আব্বু, আর এমনটা হবে না।
শোনো, এরকম কথা তুমি এর আগেও অনেকবার বলেছো আমাকে, কিন্তু তোমার তো ওই এক দোষ, যে কথা একবার মুখ দিয়ে বলো পরক্ষণেই সেটা ভুলে যাও। এখনই তাড়াতাড়ি নাস্তার টেবিলে বসো আর বিসমিল্লাহ বলে নাস্তা শুরু করে দাও।
আচ্ছা ঠিক আছে আব্বু।
আর শোনো মিলি, তোমাকে আর একটা কথা বলি, তোমার এই উচ্ছৃঙ্খল জীবন আমার মোটেও ভাল লাগে না। এজন্যই আমি তোমাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছি। মন দিয়ে পড়াশোনা করবে আর সেখানে থাকা বাকি বাচ্চাদের দেখে ওদের মতো ভালো ব্যবহার, ভালো আদব কায়দা শিখবে, ঠিক আছে?
ঠিক আছে আব্বু।
শুধু মুখে ঠিক আছে বললে হবে না। আর মাত্র দুই বছর পর মাদ্রাসায় তোমার দাখিল পরীক্ষা, সেখানে তোমাকে হায়েস্ট নম্বরও পেতে হবে। আমি কিন্তু সবসময় তোমার সম্পর্কে মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরের কাছে খোঁজ খবর নিব, এই আমি বলে দিলাম। এখন চলো তাড়াতাড়ি, আমি তোমাকে মাদ্রাসায় নামিয়ে দিয়ে অফিসে চলে যাব।
এরপর মিলি তার বাবার সাথে মাদ্রাসায় চলে গেল।